করবেন না। এবার জেনে নেওয়া যাক। 1, তুলসী পাতা তুলবেন না। শ্রীকৃষ্ণকে বিষ্ণুর অষ্টম অবতার বলা হয়। তুলসী বিষ্ণুর অত্যন্ত প্রিয়, তাই কৃষ্ণ জন্মাষ্টমীর দিনে ভুলেও তুলসী পাতা তুলবেন না। পুজোয় কৃষ্ণকে অর্পণ করার জন্য একদিন আগেই তুলসী তুলে রাখুন। উল্লেখ্য, তুলসী পাতাকে বাসি মনে করা হয় না, তাই আগে থেকে তুলে রাখা তুলসী পাতা দোষমুক্ত। 2, ভাত খাবেন না। একাদশীর দিনে যেমন ভাত খাওয়া বর্জিত, তেমনি জন্মাষ্টমীর দিনেও ভাত খাবেন না। এমনকি যারা জন্মাষ্টমীর উপবাস করেন না, তারাও এই দিন ভাত খাওয়া এড়িয়ে যেতে চেষ্টা করবেন। 3, সাত্ত্বিক খাবার। কৃষ্ণ জন্মাষ্টমীর দিনে সাত্ত্বিক খাবার খাওয়া উচিত। এই দিনে রান্নায় রসুন, পেঁয়াজ ব্যবহার করবেন না, কারণ রসুন ও পেঁয়াজ তামসিক খাবারের শ্রেণীভুক্ত। আবার জন্মাষ্টমীতে মাছ, মাংস, ধূমপান ও মদের সেবন করতেও নেই। 5, গরুকে কষ্ট দেবেন না। শ্রীকৃষ্ণের গরু অত্যন্ত প্রিয়, তাই শ্রীকৃষ্ণের জন্ম উৎসবে ভুলেও কোনো গরুকে কষ্ট দেবেন না, তা না হলে কৃষ্ণ রেগে যেতে পারেন। উল্লেখ্য, গরুর সেবা করলে শ্রীকৃষ্ণ প্রসন্ন হন। 6, কারো অপমান করবেন না। ধনী হোক বা দরিদ্র, শ্রীকৃষ্ণের চোখে সকলেই সমান। তাই কৃষ্ণ জন্মাষ্টমীতে ভুলেও কারো অপমান করবেন না। দরিদ্র ব্যক্তির অপমান করলে গোপাল রুষ্ট হয়। এছাড়াও আরও কিছু কাজ আছে যা জন্মাষ্টমীতে করা উচিত নয়। 1, মনে কোনো খারাপ চিন্তা ভাবনা আসতে দেবেন না, কাউকে কটু কথা বলবেন না। 2, জন্মাষ্টমীর পুজোয় কালো রঙের পোশাক পরবেন না। শাস্ত্রমতে কালো রঙের পোশাক পরে পূজা করা নিষিদ্ধ। 3, জন্মাষ্টমীর পুজোয় লাল বা হলুদ রঙের কাপড় পরা শুভ। 4, জন্মাষ্টমীর দিনে লাড্ডু গোপালকে একা রাখবেন না। পুজোর স্থানে সব সময় কোনো একজন সদস্য থাকা উচিত।